কিরকম বাড়িঘর ভাঙছে এই কদিনে?
বহুত বাড়ি ভাঙছে, হাজার হাজার।
নদীর সাথে সর্বক্ষণ যুদ্ধ করে যে চরের মানুষ আজ ক্লান্ত, পরিশ্রান্ত, হতাশায় জর্জরিত, সেই জনপদের কথা আজ আপনাদের সামনে তুলে ধরব। প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি এই চরের নাম আলোকদিয়া চর। বাংলার প্রকৃতির মনোমুগ্ধকর রূপ যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে বাংলার চরে আসতে হবে। এ এক অপূর্ব সৃষ্টি, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে চর এত সুন্দর হয়। এ যেন শিল্পীর পটে আঁকা ছবি। আলোকদিয়া চরে যাবার জন্য আমরা খুব ভোরে আরিচা ঘাটে পৌঁছালাম, কিন্তু গিয়ে জানতে পারলাম যে বেলা 11টার আগে কোনো নৌকাই নেই ওই চরে যাবার জন্য। কারণ হলো, সকালে চরের মানুষ আরিচা বাজারে আসে তাদের প্রয়োজনীয় ক্রয় বিক্রয় করার জন্য এবং বাজার শেষ হলেই কয়েকটা নৌকা চরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাই তো বাধ্য হয়ে সকাল 7টা থেকে 11টা এই 4 ঘন্টা অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। আমাদের মতো এরকম না জেনে আরও দু একজন এসেছে এই ঘাটে চরে যাবার জন্য। তাই তো দেখলাম অপেক্ষা করতে করতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছে এই দোকানের বেঞ্চিতে। শেষ পর্যন্ত আমাদের অপেক্ষার পালা শেষ হলো। আমরা চরের উদ্দেশ্যে রওনা দিলাম পদ্মা যমুনার বুক চিরে। নৌকার মধ্যে কথা হলো এক চাচার সাথে। সে তার জীবনের দুর্বিষহ চড়াই উতরাই আর নদীর ভাঙাগড়া নিয়ে দুঃখ দুর্দশার কথা অকপটে আমাদের কাছে বলতে লাগলেন।
আমার এই বয়সে চারবার ভাঙছে।
চারবার ভাঙছে।
এখন আসি বৈষ্ণবীর চরে,
বৈষ্ণবীর চর। আগে কোন চরে ছিলেন ভাঙার আগে?
আলোক গাছছিলাম।
আলোকদিয়া ছিলেন। আলোকদিয়া থেকে যখন ভাঙে গেছে তখন আবার ওখান থেকে বৈষ্ণবীর চরে গেছে।
হ্যাঁ, বৈষ্ণবী
এখন মোটামুটি ভালো আছেন না ওইখানে? না ভাঙার কোনো সম্ভাবনা আছে?
ভাঙার সম্ভাবনা আছে, যাইতেছে আবার ভাঙ্গা।
আবার ভেঙে যাইতেছে।
হ্যাঁ, ওখানে যাইতেছে গা।
এই যে চরে যাদের বাড়িঘর তাদের আসলে দুর্ভোগের কোনো শেষ নেই।
না
মানে এক জায়গায় যায় বাড়ি করে, সেখান থেকে ভেঙে যায়, আবার আরেক চরে যায়, সেখানেও ভেঙে যায়, আবার অন্য জায়গায় চলে যায়।
না,
মানুষের খালি দুঃখ আর কষ্ট।
মনে করেন আমাগো এই এমনই চর আছিল, যদি গাং নদী শাসন করতো তাহলে কিন্তু ভাঙতো না। অনেক অনেক জায়গায় এরকম শাসন হয়ে গেছে। আসলে এরা না করে, এরা তো শাসন করেই না, এরা করে কি নদী আরো কাটে।
অবশ্যই আমার বাড়ি ডুবে,
আপনার বাড়ি কাছেই ভাঙতাছে,
ডুবে ডুবে আমার বাড়ি ডুবে, আমার বাড়ি ভাঙতে আরো 2 বছর লাগবে,
মানে 2-2.5 বছর পরে দেখা যায় ভাঙনের কাছাকাছি চলে যায়। কিন্তু আপনার যারা সামনে আছে, ওই নদীর কাছাকাছি যারা আছে, তারা অলরেডি নদীর মধ্যে পড়ে গেছে।
চলে যেতেছে।
কিছু লোক ওই যে আলোকদিয়া থেকে আইসা তারা এই জাফরগঞ্জে,
তার এখান থেকে বাড়ি গেছে, কেউ জাফরগঞ্জ চলে গেছে, যার যেখানে সুবিধা হচ্ছে সেখানে গেছে। যারা টাকাওয়ালা মানুষ তারা পুরানে গেছে,
যার সেখানে সব মানুষ তো আর দেখা যায় যার টাকা বেশি সে একটু ভালো জায়গায় যায়, আর যার টাকা কম সে ওই আবার ওই চরের মধ্যেই এক চর থেকে ওই চরের মধ্যে সে দৌড়াদৌড়ি করে, এছাড়া আর তো কোনো উপায় নাই।
ভালো জায়গায় যায় অবশ্যই। সে চর চরতে থাকে, এই চর থেকে ওই চর, ওই চর থেকে ওই চর, এইভাবে চরের মধ্যে ধরবে। না তাছাড়া তো উপায় নাই, যাদের টাকা পয়সা তারা কি করবে? না, কষ্টের কোনো শেষ নাই। যদি চরের মানুষ খালি নদী ভাঙা মানুষই না হইতো তাহলে তো অনেক কিছু করতে পারতো তারা।
এদের
চরের মানুষ তো ইনকাম সোসাইটি কম করে না, কারণ হচ্ছে নদী ভাঙা একবার ভাঙলেই তো দেখা গেছে একটা বাড়ি গেলে 50,000 নিচে বাড়ি করা তারা 50 থেকে 60,000 1 লাখ টাকা খরচ হয়ে যায় বাড়ি করতে গেলে। এইভাবে তো মানুষ পতন হয়ে যায়। তাছাড়া তো চরের মানুষ সর্বদিকে সুবিধা আছে, কোনো রাজনীতি নাই, কোনো ইয়া নাই, বিশৃঙ্খলা নাই।
নৌকায় চরের সহযাত্রীদের সাথে কথা বলতে বলতে কখন যে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি টেরই পাইনি।
এই চরের একটা স্কুলের টিচার, হাই স্কুলের টিচার মান্নান ভাই আসলো সেই নদীর ওপার থেকে আমাদের সাথে, আমরা একই নৌকায় আসছি।
হাই স্কুল।
তো নৌকার মধ্যে অনেক ক্রাউডেড ছিল, আমরা তার ভয়েস নিতে পারি নাই, কারণ ওখানে শব্দ এত ছিল যে মেশিনের, সেখান থেকে হয়তো তার যে কথা সেটাই আমরা শুনতে পাবো না। দেশে আমরা নৌকা থেকে নামার পর ভাইয়ের সাথে কথা বলছি। তো ভাই, এই যে আপনারা যে স্কুলে আসেন, এই এত বড় নদী পার হয়ে ওপার থেকে এপারে আসতেছেন, এই যে প্রতিবন্ধকতা, এতে কি মানে শিক্ষাদানে কোনো বিঘ্ন ঘটে?
শিক্ষাদান তো অবশ্যই বিঘ্ন ঘটে, কারণ সময় মতো না পৌঁছায় ছেলেমেয়েরা হইচই করে, এরা সেটা অঘটন সম্ভাবনা থাকে।
সেক্ষেত্রে এমন কোনো দিন আছে যে মানে প্রাকৃতিক দুর্যোগের কোনো মুহূর্তে কি আপনারা এমনও হয় যে আসলে ওই দিন আসতে পারলেন না বা আসা যাচ্ছে না,
না আসি কিন্তু মানে এসে দেখি যে দুর্যোগের ছেলেমেয়েরা খুঁজে পাওয়া যায় না, ওরা ভয়ে চলে গেছে গা আমাদের না পেয়ে।
তারাই আসলে স্কুলে ঠিক মতন আসতেছে না ওই সময়, দুর্যোগের সময়?
হ্যাঁ, আসতেছে না।
তো মোট কথা এই প্রতিকূল পরিবেশের মধ্যেও আপনারা কিন্তু পাঠদান করে যাচ্ছেন, স্টুডেন্টদেরকে সেই শিক্ষাটা দিয়ে যাচ্ছেন আপনারা কন্টিনিউ।
হ্যাঁ, অব্যাহত থাকবে, এটা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, না আমাদের আরও অনুষ্ঠান টনুষ্ঠান নিজে খুব পকেটে ভর্তুকি দিয়ে করুন লাগে অনুষ্ঠান, স্কুল বিনামূল্যে চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মুশকিল।
হ্যাঁ, গত বছর একটা অনুষ্ঠান সেখানে 1550 টাকা পামু, হেড স্যার অসুস্থ, আমার নিজের টাকাতে কোনো টাকা উঠাইতে পারিনি।
বড়ই দুঃখজনক।
হ্যাঁ, 1550 টাকা। আমি আমার মৌলভী শিক্ষক পাবো 30 টাকা, সেটা সুতা কিনছে। অক্টোবরে শুনতেছি বদলি চালু করার সম্ভাবনা আছে, হইলে চলে যেতে পারবো দুইজন করে প্রতি বছর আইন করছে। মতামত একটাই, নৌকাটা টাইম মতো পাওয়া যায় না।
আচ্ছা,
ওই যাওয়ার সময় দেখা গেছে স্কুলে পরীক্ষা একটার সময় শেষ হলো, নৌকা চারটার আগে আসতেছে না, কোনো কারণ নৌকার সমস্যা হয়েছে বা সন্ধ্যা হয়ে গেল, এরকম অনেকদিন রাতে থাকুন লাগছে
ও মাই গড।
ভেজাল। পরে সে মেম্বারের কাছে বলে মেম্বার ব্যবস্থা করে দেয় থাকার, তো থাকা চলে না খোলামেলা জায়গা।
আচ্ছা, স্কুলে, হ্যাঁ।
আর নৌকা আর কিছু করার নাই, কারণ ঘূর্ণিঝড় হলে তো ছাড়তে পারতেছে না, যে উপর রয়েছে আর সম্ভব না ছাড়া, এই সন্ধ্যা ছাড়া।
আচ্ছা
আর সন্ধ্যা দিন আসলে কিছু করার নাই তো।
ঠিক আছে ভাইজান, আপনি একজন টিচার মানুষ, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম
না আপনাদের সাথে না না আমার তো পরীক্ষা চলছে, আমার সমস্যা নাই। যত মানুষের সাথে তথ্য আদান তত দেশের উন্নয়ন হবে, আমরা পড়ছি তথ্য নিয়ে।
না। সেটাই, Right right.
আমার বড় ইচ্ছা ছিল এটা যাওয়ার লেগে, আসলে আমার সময় পাই নাকি, আর আমি এত বুঝি টুঝি না।
মান্নান ভাইয়ের সাথে কথা বলার পর আমরা গায়ের মেঠোপথ দিয়ে হাঁটতে থাকলাম আর দেখতে থাকলাম চরের অপরূপ সৌন্দর্য। এই রূপবতী চর তার জৌলস আর রূপ যৌবন নদীর কাছে বিলিয়ে দিচ্ছে, আর নদীও বেহায়ার মতো গিলে খাচ্ছে যৌবনবতী চরকে। আজকের রোদটা খুবই প্রখর। চরের রাস্তা দিয়ে হাঁটছিলাম, শুনতে পেলাম পাশ থেকে কেউ একজন আমাকে ডাকছে, বলছে কাকা একটু রেস্ট নিয়ে যাও। তাই তো পাশের দিকে তাকিয়ে দেখি একটি ছোট্ট দোকান থেকে আমাকে ডাকছে।
কাকা কিছু বললেন?
আসেন বসেন, জিরা জানেন।
ও রেস্ট নিতে বলতেছেন? আচ্ছা। ও আপনার এখানে তো অনেক দারুণ সুন্দর জায়গা, ওই দিক দিয়ে অনেক মানে বিশাল একটা ক্ষেত, ওইখানে যে স্কুলটা দেখা যাচ্ছে, ওদিকে নদীর পাড়, আর আপনার ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে কি সুন্দর হো হো করে বাতাস আসতেছে, এই যে এগুলা নামানো, সেই নদীর পাড়ে থেকে সরাসরি বাতাস আসতেছে। কাকার এই ছোট্ট দোকান খুবই ভালো লাগলো। কাকা আমাকে ডাকলো এখানে একটু রেস্ট নেওয়ার জন্য। আচ্ছা কাকা, এই এলাকায় তো বাড়িঘর অনেক ভাঙতেছে এই আলোকদিয়া চরে, তাই না?
জি জি,
তো মোটামুটি কিরকম বাড়িঘর ভাঙছে এই কয়দিনে?
বহুত বাড়ি ভাঙছে, হাজার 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 ভাঙছে।
তো সেই বাড়িঘর যেগুলো ভাঙছে তারা কোথায় গেছে বর্তমানে?
তারা গেছে উপার গেছে, বিভিন্ন জায়গায় গেছে, মানে তার সুযোগ সুবিধা নিয়ে গেছে আর কি। ঠিক আছে, তারা চলে গেছে, উপার গেছে, খারচরে গেছে, বিভিন্ন জায়গায় গেছে আর কি।
আচ্ছা, আপনার জীবনে মোটামুটি কতগুলো ভাঙা আপনি ফেস করছেন?
বুঝছেন, আমি 70 বাঙ্গা দিছি,
17 ভাঙা দিছেন।
17 ভাঙ্গা দিছি।
তো এই যে কোন কোন চরে ছিলেন তখন ওই সময়?
মনে করেন যে আগে ছিলাম রাহাতপুর, রাহাতপুর বাঙ্গার থেকে আলোকদিয়া, আলোকদিয়া জাফরগঞ্জ, জাফরগঞ্জ আবার আলোকদিয়া, এইভাবে 17 ভাঙ্গা দিছি আর কি।
আচ্ছা, হুম।
তো জাফরগঞ্জ তো সেই অনেক দূর, ওইদিকে গেল সেই শিবালয়ের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কর্নারে জাফরগঞ্জ, জাফরগঞ্জের ওই পাশে এখন আবার আরেকটা চর হইছে, ওইখানেও এই আলোকদিয়া থেকে অনেক লোকজন আবার যায় নতুন করে বসতি করতেছে।
চল পড়ছে, হ্যাঁ নতুন বাড়ি করতে, হ্যাঁ করতে। জাফরগঞ্জের যে বর্তমান যে জায়গাটা অনেক চরের ভিত্তি পড়ে গেছে, অনেক ভিতরে পড়ে গেছে।
হুম
ভাঙতে ভাঙতে যখনই যায় এটি জাফরগঞ্জ, বুঝতে পারছেন?
হুম হুম
এটি জাফরগঞ্জ। কত কত লোক জায়গা পয়সাপাতি নাই, কিনতে পারে না, তারা কী করবো, এর মধ্যে থাকে আর কি।
এরকম থাকে না। হুম
এই তো এর মধ্যে মেলা বাড়ি করছে মধ্যেও ধর পয়সাপাতি নাই, উপর জায়গা কিনতে দাম বেশি, কিনতে পারে না। মনে করেন যে টাকার অসুবিধায় এখানে একটু জায়গা কম, দাম কম, এই জায়গাটা আমরা নেই, নিয়ে এখন রয়েছে আর কি।
হুম
মনে মধ্যে আজ 16 বছর,
16 বছর।
16 বছর ধরে বাড়ি করছে জায়গা।
এর আগে কি জাফরগঞ্জে ছিলেন?
এই তো আলো আলো দিয়েছিলাম,
আলোকদিয়া ওই যেখানে ছিলেন সেটা ভাঙছে।
ভেঙে গেছে।
হ্যাঁ,
এভাবে 17 ভাঙা দিছি আমার জীবন, আমি 17 ভাঙা দিছি,
17 ভাঙা তো চারটাখানি কথা না।
চারটে কথা না।
একটা মানুষের জীবনে আপনার বয়স চলতেছে 76।
হুম
এই 76 একটা মানুষের বয়সে যদি 17টা ভাঙা দেয়, তাহলে তার জীবনে আসলে থাকে কি আসলে?
হুম কিছুই থাকে না আমার, নাই তো নাই তো কিছু। এবারে মনে করেন যে অসহায় আমরা বর্তমান,
হুম,
মানে এত বাংলি ফালিকে বাড়ি ঘর ঠিক রাখা যায়, এটা আবার আবার ভাঙবো।
ঠিক রাখা যায়। হুম
একদিন নদী এসে গেছে, একদিন বাংলি, একদিন যাওয়া লাগতো একদিন। একটু বাংলা কম হয়েছে বলেই আমরা বসে আছি।
হুম।
এত বাড়ি ঘর বাংলি পরে ঘর বাড়ি ঠিক থাকে না, মাটি তোলা যায় না, বুঝছেন? তার টাকা আছে বেকুদা তুলতেছে, টাকা নাই কি করবো, নিজেরে তোলে, তুলে এটা জায়গা করে বা হ্যাঁ উঁচা করে করে ভত করে। হ্যাঁ।
চাচার কথায় আমি চরের মানুষের হাহাকার আর তাদের হৃদয়ের আত্মচিৎকার শুনতে পেলাম। আমি রাস্তা দিয়ে হাঁটতে থাকলাম আর এত গরম অনুভব করলাম যে হাঁটতে পারছিলাম না। গত কয়েকদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রকমের সেই চৈত্রের দাবদাহর মতো রোদ উঠেছে, এত ভ্যাপসা গরম ছেড়েছে যে হাঁটতে পারছিলাম না। জাকির হোসেন নামের এক গাড়িয়াল ভাই আমাকে বলল, ভাইয়া আসেন, আপনাকে একটু গাড়িতে করে এগিয়ে দেই। আমি তার কথায় খুবই খুশি হয়ে গেলাম আর কথা না বাড়িয়ে উঠে পড়লাম তার এক্কা গাড়িতে। চারদিকে সে কি মনোরম দৃশ্য, দুচোখ ভরে শুধু দেখতে লাগলাম।
চারদিকের মন ভুলানো সব দৃশ্য দেখতে দেখতে আর পথ চলতে চলতে কখন যে ঘণ্টা খানেক সময় পেরিয়ে গেছে বুঝতে পারিনি। হঠাৎ মনে পড়ল,
বন্ধুরা, আপনারা কিন্তু এই পিলারগুলো দেখেছেন মানিকগঞ্জের উপর দিয়ে যেগুলো এসেছে, এই পিলারগুলোর ভিতরে কিন্তু মানুষ থাকার জায়গা আছে। এই যে দেখেন, আমি একটু কাছে যাই, এই যে দেখেন এইখানে কিন্তু একটা করে রুম আছে, রুমের মধ্যে ওয়াশরুম এবং বেডরুম সহ সুন্দর একটা ঘর করা আছে। প্রত্যেকটা পিলারের মধ্যে এরকম করা আছে, এখানে লোকজন থাকে। মেবি এখানে আমি তথ্য মতে এলাকার মানুষের কাছে শুনলাম যে এখানে আনসার থাকে আর কি। এই যে পিলার দেখতে পাচ্ছেন, কত বড় পিলার, এই পিলারের মধ্যে প্রত্যেকটা পিলারের মধ্যে এরকম ঘর করা আছে। এটা পদ্মা নদীর মাঝেও যে পিলারটা, সেখানেও এরকম করা আছে। এই পিলারগুলো অনেক অনেক ডিপ।